নমস্কার, মগজধোলাইয়ের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মগজধোলাইয়ে চলুন একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। অ্যাকচুয়ালি এই ভিডিওটা একটু বড় হতে পারে, তো কাইন্ডলি একটু ধৈর্য ধরে শুনবেন এবং পরবর্তী ক্ষেত্রে কমেন্ট সেকশনে আপনাদের মহামূল্যবান মতামত দেবেন, আমি কিন্তু অপেক্ষায় রইব। দেখবেন আমরা সচরাচর মানুষের কাছে বলে থাকি যে জানিস আমরা কিন্তু খুব সমস্যার মধ্যে চলেছি, বা আমি খুব সমস্যার মধ্যে পড়েছি, বা আমার জীবনটা খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি ভালো করে ভেবে দেখবেন সমস্যা নিয়ে কিন্তু আমাদের খুব একটা প্রবলেম হয় না। আসল যে প্রবলেম হয় সেটা হচ্ছে উভয় সংকটে বা ধর্ম সংকটে। অর্থাৎ কি করবেন সেটা ঠিক করতে পারছেন না, দুদিকেই আপনার সমস্যা তৈরি হচ্ছে, উভয় সংকট যাকে বলে। সমস্যার সমাধান আছে, বাট উভয় সংকট আপনাকে আরও সমস্যার মধ্যে ফেলে। তাহলে উভয় সংকট হলে আমরা কি করব? আমাদের জ্ঞান বুদ্ধি কিন্তু খুব সীমিত, তাই উভয় সংকটের মধ্যে পড়লে পরে কি করা উচিত তার উত্তর খুঁজতে গিয়ে আমি ব্যক্তিগতভাবে সেই সকল দিগ্গজ মানুষদের কার্যকলাপ দেখার বা বোঝার চেষ্টা করি আমার সীমিত বুদ্ধি দিয়ে, যে তারা তাদের উভয় সংকটের সময়ে কি পদ্ধতি অবলম্বন করেছিলেন বা কি করেছিলেন। আসুন এরকমই একটা জিনিস দিয়ে বলি এবং বোঝার চেষ্টা করি, দেখুন তো কোনো সমাধান সূত্র আদবে পাওয়া যায় কিনা। চলুন আমরা একটু রামায়ণে চলে যাই। তো রামায়ণের গল্প আমাদের প্রত্যেকের জানা আছে যে সীতা মাকে রাবণ অপহরণ করে নিয়ে চলে এসেছিলেন এবং রাবণের দুই ভাই কুম্ভকর্ণ এবং বিভীষণ দুজনেই কিন্তু বেদজ্ঞ পণ্ডিত ব্রাহ্মণ। রাবণও তাই, তিন ভাই বেদজ্ঞ পণ্ডিত ব্রাহ্মণ। তো আমি আপাতত রাবণ একটা অ্যাক্টিভিটি করেছেন, তার দুই সহোদর ভাই যারা কিন্তু নিরক্ষর গোবেচারা নয়, যথেষ্ট কূটনীতিবিদ, বেদজ্ঞ পণ্ডিত, বিচক্ষণ ব্যক্তি, কিন্তু দুজনা দুটো পথ অবলম্বন করলেন যেটা সম্পূর্ণ বিপরীতমুখী, অর্থাৎ অঙ্কের ভাষায় বললে পুরো একশো আশি ডিগ্রিতে।
তাহলে এখন প্রশ্ন দাঁড়াচ্ছে এটা যে কে ঠিক করেছিলেন? বিভীষণ, যিনি রাবণের কৃতকর্মকে ঠিক না মনে করে, অনৈতিক মনে করে তিনি সতের পথে, সত্যের পথে থেকে রামের পক্ষে যোগদান করেছিলেন। অপরদিকে আর এক সহোদর ভাই কুম্ভকর্ণ, তিনি কিন্তু রাবণের সঙ্গে তার এই ব্যাপারে মতো পার্থক্য থাকলেও সে কিন্তু রাবণের হয়েই রামের সঙ্গে যুদ্ধ করেছিলেন। দুজনারই পয়েন্ট অফ ভিউ অসাধারণ ছিল, দুজনেরই পয়েন্ট অফ ভিউ অসাধারণ ছিল। বিভীষণ বলতেন, আমি ধর্মের পথে থাকব, তাতে আমার বাবা মা বা ভাই বা বোন যেই অধর্ম করবে আমি তার বিরুদ্ধে যেতে এক বিন্দুও পিছুপা হব না। আর কুম্ভকর্ণ বলতেন যে যদি অন্যায় বা ন্যায় যে কোনো সময় আমি আমার সহোদরের পাশে না দাঁড়াই, তাহলে সহোদর হওয়ার অর্থ কী? আপনাদের একটা জিনিস বলি, যখন বিভীষণ এবং কুম্ভকর্ণের এই পরস্পর বিপরীতমুখী কার্যকলাপের জন্য তাদের মধ্যে একটা কনভারসেশন হয়, সেইখানে কুম্ভকর্ণ এক জায়গায় বিভীষণকে বলছেন যে নিজের রক্ত নিজের ভাইকে পরিত্যাগ করে যাদের দলে তুই যোগ দিয়েছিস, ভ্রাতৃপ্রেম কাকে বলে তাদের কাছ থেকেই তোর শেখা উচিত ছিল। শেখা উচিত ছিল ভ্রাতৃপ্রেম কাকে বলে লক্ষ্মণের কাছ থেকে, ভ্রাতৃপ্রেম কাকে বলে ভরতের কাছ থেকে। যাদেরকে তুই আদর্শ হিসাবে মনে করেছিস তাদের কাছে ভ্রাতৃপ্রেম শিখিসনি। তার উত্তরে বিভীষণ বলছেন, অনুকরণ করার মতো ভাই রামচন্দ্র, রাবণ নয়। আচ্ছা, এক্ষণে আপনাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। আচ্ছা, কমেন্টে বলুন তো যে বিভীষণ এবং কুম্ভকর্ণ কে ঠিক করেছিলেন? ভালো করে ভেবে বলবেন, খুব চিন্তা করে বলবেন। আপনি যদি বলেন যে ধর্মের পথে থেকে বিভীষণ ঠিক করেছিলেন, তাহলে একবার এই সিনারিওটাও ভেবে নেবেন যে আপনার বাবা আপনার ভাইয়ের সঙ্গে পাড়া প্রতিবেশী বা অন্য কারুর যদি প্রচণ্ড অশান্তি লাগে, আর আপনি যদি বুঝতে পারেন যে না, ভুলটা আপনার বাবার বা আপনার ভাইয়ের, আপনি আপনার বাবা বা ভাইয়ের শত্রুর হয়ে বাবার সঙ্গে যুদ্ধ করবেন তো? না নীতিগতভাবেই এটা বলে দিচ্ছেন যে না, বিভীষণ ঠিক, বিভীষণ ঠিক করেছিলেন? আর যদি বলেন কুম্ভকর্ণ ঠিক করেছিলেন, তাহলেও আপনাদের এই কথাটা বলে রাখি যে তাহলে ন্যায় সত্য বলে কোনো জিনিস কি নাই? আপনার সমস্ত কিছু যুক্তি তর্ক সমস্ত কিছুর অবসান কিন্তু সেইখানেই এসে হয়ে যাবে। তাহলে দুজন পণ্ডিত বেদজ্ঞ ব্রাহ্মণ, দুজন বিশেষ ব্যক্তিত্বের মানুষই যখন উভয় সংকটে পড়েছিল, তারা দুটি পরস্পর মেরুতে অবস্থান করছিলেন। ফলে এটা কিন্তু ভীষণ কঠিন একটা বিষয় যে কি ঠিক আর কি ভুল এটা নির্ধারণ করা। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু দৃষ্টি রাখব। ধন্যবাদ।